যে রোদ পড়ছে, এই রোদের ভিতরে ফ্রি খাওয়ান না?
ফ্রি ভাই কেমনে খাবো?
ফ্রি খাওয়াইতে পারেন না? ধরেন এটা খান আপনি, পাঁচশো হয়েছে না, তো বাকিটা দিয়ে আপনি নাস্তা খাইলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
একটু পানি বেশি দিয়ে একটা ডাব দিয়েন তো। ডাবই বিক্রি করেন আপনি?
জি
ও ছোটটা বললে তো পানি অনেক বেশি দেখা যায়। কতদিন যাবত বিক্রি করেন এই ডাব?
পাঁচ বছর।
পাঁচ বছর।
জি
এ তো অভিজ্ঞতা আপনার অনেক ভালো।
জি
এ শুধু ডাব বিক্রি করে চলে নাকি সংসার?
আলহামদুলিল্লাহ চলে। দাম কি করে চলে?
এই ডাবগুলোর পিস কত করে রাখতেছেন?
সত্তর ভাইয়া।
সত্তর। দেন আরো দেন। যে রোদ পড়ছে, এই রোদের ভিতরে ফ্রি খাওয়ান না?
ফ্রি ভাই কেমনে খাবো?
খাওয়াইলে তো পারেন। এত নিয়ে ডাব বিক্রি করেন, দুই চারটা ফ্রি খাওয়াই যাবেন না? আর টাকা দেন, পাইপ দেন। ফ্রি খাওয়াইতে পারেন না? ধরেন এটা খান আপনি। আরে খান, এটা আপনিই খান, নগর আমরাই ফ্রি খাওয়াইলাম। ছেলে মেয়ে কয়জন ভাইয়ের?
দুইশো।
দুই ছেলে। পড়াশোনা করেন নাকি?
পড়াশোনা করাইতাম, এখন গার্মেন্টসে আছে
ও এখন আর পড়াশোনা করাতে পারেন না নাকি?
ভাই। শহরের ব্যাপার দেখা যায় যে
কাকার একটা ডাব দেন, কাকা একটা ডাব খাই যান। মুরব্বী এদিকে আসেন, এই কাকার একটা ডাব দেন, আপনার কিছু বেচা কিনা করাই। একটু বড় চাই দেন। বড় জমের ভিতরে আপনি পরিশ্রম করতে আছেন, একটা ডাব খান, হ্যাঁ একটু বেচা কিনা করাই। আরে বিল আমি দিব, আপনি খান। আরে নেন, ধরেন ধরেন,
না,
লন দিছে একটা নামার লন খান।
এটা রাখেন, রেখে একটু খাইলেন।
নিজেরা গিয়ে আছে ঘুরানো।
আরে বাবা খান একটু।
আচ্ছা হ্যাঁ, তো কটা গেল আমাদের? পাঁচটা।
জি ভাইয়া
তাহলে আরেকটা আরেকটা দেন,
পাঁচটায়।
ভাই শরীর একটা
বাইরে একটা দেন, বাইরে একটা খাক।
আল্লাহ বাঁচলে মনে খাইছে।
হ্যাঁ ভাই, গ্রামের বাড়ি কই ভাই?
এটা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের মানুষ কিরকমই হয়, কথায় কথায় কি সুন্দর হাসি দেন একটা করে।
না ভাইয়া, দুঃখ কষ্ট নিয়ে তো আর ব্যবসা লাভ হবে না, কারণ আল্লাহ যেভাবে চালায় এভাবে চলতে থাকতে হয়।
হ্যাঁ, আর মিষ্টি মিষ্টি হাসি।
না, আপনার ভেতরে একটা দেখলাম যে একটা রসিকতা আছে, সততাও আছে দেখা যায়।
থাকবেই ভাইয়া, কারণ দুঃখ কষ্ট নিয়ে দুঃখ কষ্ট নিয়ে কোনো কাজ চলে না।
তো ছটা কত হইলো ভাই?
ছয়টা হয়েছে ভাইয়া, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। পাঁচশো টাকা এখনো হয় নাই।
দিয়ে দাও, ওটা ভাই কিছু খাই দেবো। কত করে ধরছেন? সত্তর?
লেনদেন কয়টা কয়টা হয়েছে গোনা দেন তো।
পাঁচশো হয়েছে ভাইয়া।
তাই পাঁচশো হয়েছে না, তো বাকিটা দিয়ে আপনি নাস্তা খাইলেন।
পাঁচশো?
এটা ওনার আরেক বোতল এরা খাইছে, বাইরে দিয়ে দাও এক বোতলে,
আচ্ছা আচ্ছা খান ভাইয়া।
হ্যাঁ তাহলে ভালো থাকেন।
বাইরে এক বোতল এরা দিয়ে দাও।
না না আমি আর খাবো না ভাই, ভালো থাকেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।